আমরা স্পষ্টভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই যে জুলাই জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতায় বসেছে। অবিলম্বে জনগণের ভোট নিয়ে ভোট আয়োজন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক। আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের গড়িমসি চলবে না। এই গণহত্যাকারী সংগঠন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং সেটা করতে হবে জনগণের রায় নিয়ে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, তারা দ্রুত গণভোটের আয়োজন করে জনগণের রায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেখ। এটা বাংলাদেশের গণমানুষের দাবি, এটা জুলাইয়ের বিপ্লবের দাবি। সুতরাং আমাদের স্পষ্ট ঘোষণা এটাই, গণভোটের আয়োজন করে জনগণের রায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এবং এই নিষিদ্ধ করতে গড়িমসি করার কারণেই ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং বিপ্লবীদের উপর হামলার দুঃসাহস দেখাচ্ছে। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হাসনাতের উপর হামলাকারীদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি দিব। ধন্যবাদ।